নমস্কার বন্ধুরা, সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। বন্ধুরা, বাংলার মাটিতে রয়ে গেছে শত শত বছরের লোক সংস্কৃতি, আর সেই ঐতিহ্যের এক গুরুত্বপূর্ণ দিক হলো বড়শি চড়ক, যেখানে শুধু উৎসব নয়, আছে আস্থা, সাহস। আজ আপনাদের নিয়ে চলেছি কালিতলার বড়শি চড়ক মেলার অভিজ্ঞতায়। বড়শি চড়ক এই নামটাই গায়ে কাঁটা দেওয়ার মতো। এটি শুধুমাত্র এক ধর্মীয় আচার বা মেলা নয়, বরং এক অবিশ্বাস্য মানসিক ও শারীরিক দৃঢ়তার প্রকাশ। কালীতলার এই Charak mela প্রতি বছর বহু মানুষকে আকর্ষণ করে। ভক্তেরা নানা উপবাস ও প্রতিজ্ঞা পালনের পর পূর্ণ বিশ্বাস নিয়ে অংশ নেন এই উৎসবে। এই বড়শি চড়কের মূল আকর্ষণ হলো বড়শি লাগিয়ে ঘোরা। একাধিক রীতির মধ্য দিয়ে শরীরে লাগানো হয় লোহার কাঁটা বা বড়শি, তারপর তাকে ঘোরানো হয় উঁচু দোলনায় ঝুলিয়ে। এই কষ্ট স্বীকার তারা করেন শক্তির আরাধনায়, মনের ইচ্ছা পূরণে বা কোনো সংকল্পে পৌঁছানোর লক্ষ্যে। চারিদিকে ঢাকের আওয়াজ, ধনুষি নাচ আর হাজারো দর্শকের চিৎকারে তৈরি হয় এক মন্ত্রমুগ্ধ পরিবেশ। আমার একজন সাবস্ক্রাইবার তথা ভাই সুজয় মণ্ডলের পাঠানো এই বিশেষ ফুটেজে আমরা দেখতে পাচ্ছি সেই পবিত্র মুহূর্তগুলোর কিছু অমূল্য ঝলক। মাটির ধুলো, তালের পাতা, ঢাকের তালে তালে চলা মিছিল, সব কিছু যেন বাংলার প্রাণকে নূতন করে চিনিয়ে দেয়। তো দেখতে থাকি আমরা সেই ভিডিওগুলি।
মৃন্ময় মণ্ডল উনি এসেছেন, একশো একুশ টাকা দান করেছেন বাবা শ্রীপাদ এই মন্দির যাতে আরো সুন্দর হয়। আমরা বাবা ভোলানাথের কাছে তার পারিবারিক শান্তি কামনা করি, তার শান্তি ফিরে আসুক। তার একান্ন টাকা কি সুনীল মৃধা উনি এখানে একান্ন টাকা দান করেছেন বাবা ভোলানাথের চরণে, আমরা তার পারিবারিক শান্তি কামনা করি। ভবেশ বৈদ্য তার বাজারের পয়সা বাঁচিয়ে এখানে দশটি টাকা দিয়েছে, তার মনস্কামনা পূর্ণ। এসেছে আমাদের কাছে তার টিফিনের পয়সা মধুপর্ণা, সে কিন্তু তার টিফিনের পয়সা বাঁচিয়ে কুড়িটা টাকা এখানে দান করলো। কি নাম বাবা? সাতকেলিয়া, সুদূর সাতকেলিয়া থেকে এসে নীলকুমার মন্ডল, সে কিন্তু তার তলায় একশো টাকা বাবার চরণে দান করলেন, তার মনস্কামনা পূর্ণ হোক, বাবার কাছে কামনা করি। রবি হাউলি দুলদুলি, রবি হাউলি দুলদুলি উনি আমার খরচের পয়সা বাঁচিয়ে কুড়িটা টাকা বাবার চরণে দান। কুমার মন্ডল সরকারি থেকে এসেছেন, উনি পঞ্চাশটা টাকা একান্ন টাকা দান করেছেন বাবা পাদপদ্মে, বাবা নিশ্চয়ই তার মনস্কামনা পূর্ণ করবেন। কত পয়সা কত দিকে যায়, আসুন না একটু খরচের পয়সা বাঁচিয়ে মন্দিরের শ্রীবৃদ্ধি করি। বিশাখা গায়েন উনি এসে বারগুন্ডি থেকে উনি পঞ্চাশটি টাকা বাবার শ্রীবাবপদ্মে দান করলেন। ঋষভ মন্ডল, ঋষভ মন্ডল একান্ন টাকা দান করেছে ছোট্ট শিশু। আমরা তার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি, বাবার কাছে কামনা করবো সে সুখে থাকুক, শান্তিতে।
এই ভিডিওটি শুধু একটি আচারিক চিত্র নয়, এটি একটি সংস্কৃতির প্রতিফলন, এক সাহসিকতা, এক বিশ্বাসের চূড়ান্ত রূপ। আপনি যদি বাংলার এই চিরন্তন ঐতিহ্যকে ভালোবাসেন, তাহলে ভিডিওটি শেয়ার করুন, লাইক করুন আর Subscribe করতে ভুলবেন না। কমেন্টে জানান আপনার এলাকায় এমন কোনো বিশেষ লোক উৎসব হয় কি না। আর মনে রাখবেন, ইতিহাস শুধু বইয়ের পাতায় নয়, মাটির গন্ধে, মানুষের চোখে আর এইরকম মেলাতেও থাকে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আপনাদেরকে জানাই ধন্যবাদ।